ফাইনালি আমিও চলে আসলাম রসুলপুর কসমস বাগান। শুনেছি ফুলগুলা সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল। এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া রসুলপুর নবীনগর থানা। এটা কোন জায়গায় এবং কত টাকা টিকিট এবং কোন কোন টাইমে আসলে ভালো হবে A to Z বলে দেবো। এখানে আপনারা যদি আসতে চান তাহলে কোন দিক দিয়ে আসলে ভালো হবে এই ভিডিওতে সব জানিয়ে দেব। আর যারা যারা এই পেজে নতুন সবাই এই পেজটা ফলো করে দিবেন। তাহলে শুরু করি। আপনি ব্রাহ্মণবাড়িয়ার যে প্রান্তে থাকেন প্রথমে আসবেন ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড। বিশ্ব রোড থেকে সোজা চলে যাবেন দক্ষিণ পোরতলা। বিশ্ব রোড থেকে ভাড়া নেবে মাত্র 40 টাকা। তারপর পোরতলাতে যাবেন গোপন। গোপন থেকে একটি ব্রিজের উপর দিয়ে সোজা নিয়ে যাবে রসুলপুর মেলা পার্কে। পার্কের সামনে নেমে একটু ভিতরে যেতে হবে। যাওয়ার পর ছোট ভাইয়ের কাছ থেকে 20 টাকা দিয়ে একটা টিকিট নিতে হবে। তারপর 20 টাকার বিনিময়ে আপনি যতক্ষণ মনে চায় ততক্ষণ পিক তুলতে পারবেন, ভিডিও বানাতে পারবেন, যা মন চায় তা করতে পারবেন। আর এখানে সব থেকে ভালো হবে বিকাল 3 ঘটিকার সময় আসলে। এখানে কসমস ফুলের সাথে সাথে এখানে সূর্যমুখী ফুলও আছে। এখানেও যারা আসেন না তাড়াতাড়ি আপনারা এসে ঘুরে দেখতে পারেন। জায়গাটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। আর এখানে সবাই এসে পিক তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, কিন্তু মাগার ফুল ছিঁড়তে পারবেন না। আর যদি আপনি ফুল ছিঁড়েন তাহলে 400 টাকা জরিমানা দিতে হবে, এমনকি মেয়েদের 500 টাকা জরিমানা দিতে হবে। তো যারা যারা আসতে চান এসে ঘুরে যেতে পারেন, বন্ধু বান্ধব নিয়ে এবং পরিবারকে নিয়ে এখানে ঘুরে যেতে পারেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে ফলো দিয়ে আমার পাশে থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।